মানুষ সবসময় চায় তার নিজের জীবনকে পরিবর্তন করতে, কিন্তু পরিবর্তন কি করা আসলে সবসময় সম্ভব? কিছু ক্ষেত্রে সম্ভব, কিছু কিছু ক্ষেত্রে আসলে অসম্ভব। তবে নিচের যে জিনিসগুলি আজকে আলোচনা করব সেগুলি যদি আপনি লক্ষ্য রাখতে পারেন, তাহলে আপনার নিজের জীবনকে পরিবর্তন করে একটি সুন্দর জীবন নিজেকে উপহার দিতে পারবেন। তাহলে আসলে জেনে নেওয়া যাক যে কি কি বিষয় আসলে লক্ষ্য রাখতে হবে যে আপনার নিজের জীবনকে পরিবর্তন করে সুন্দরভাবে গড়ে তুলতে। প্রথমেই হলো taking care of your body. দেখুন, আমাদের নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা অতীব জরুরি এবং নিজের স্বাস্থ্যের দিকে যদি আপনি খেয়াল রাখেন তাহলে মানসিকভাবে আপনি ভালো থাকবেন এবং নিজের আত্মবিশ্বাস আরো বেড়ে উঠবে। লার্নিং টু সে নো, না বলতে শেখা, এই জিনিসটা প্রাথমিক দিকে কষ্ট হলেও পরবর্তীতে আপনাকে একটি সফল ব্যক্তিত্ববান মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে। Surrounding yourself with positive people. আপনি সবসময় চেষ্টা করবে আপনার চারপাশে মানুষজন যারা থাকবে, অফিস হোক, বাসা হোক, বন্ধু বান্ধবে, ইতিবাচক মনোভাবে মানুষজন থাকতে। এতে আপনার কাজগুলি যেমন সহজ হয়ে যাবে এবং কঠিন সময় দেখবেন আপনার কাজগুলিতে তাদের সাহায্য এবং পরামর্শের জন্য কোনো কষ্ট সাধন করতে হবে না। Letting go of toxic people. দেখেন, আপনার যদি চারপাশে নেতিবাচক মনোভাবে মানুষজন থাকে তাহলে আপনাকে এগিয়ে যেতে দিবেই না, বরঞ্চ আপনাকে আরো পিছিয়ে টেনে রাখবে এবং আপনার দিনটি যখন সহজ উপায়ে আরো কঠিন হয়ে থাকবে। Doing things for others happiness. দেখুন, আপনি সবসময় চেষ্টা করবেন অন্যের সুখের জন্য কোনো ভালো কিছু করার, এতে আপনি এক সুখ অনুভব করবেন। নিজের ভালো থাকার জন্য খুবই জরুরি। Owning up to your mistakes. আমরা অনেক সময় সবচেয়ে বড় চরিত্র যে আমরা নিজের ভুলকে স্বীকার করি না, বরঞ্চ নিজের ভুলকে স্বীকার করে সেখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে আরো এগিয়ে চলাই হলো যে জীবনের একটা প্রধান লক্ষ্য হওয়া উচিত। Believing on God. দেখুন, যে যে ধর্মেরই হোক না কেন আমরা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখতে হবে এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখলে এবং ধর্মীয় অনুশাসন মেনে চললে আমাদের জীবনে এক পরম সুখ অনুভব হবে এবং জীবনে যে কর্তব্য ঝামেলা এগুলি অনেকটা সহজে সমাধান করতে পারবো। তো আপনার যদি জীবনকে পরিবর্তন করতে হয়, এই নিয়মগুলি যে 7টা পয়েন্ট বললাম এগুলি যদি মেনে চলতে পারবেন, আশা করি আপনার জীবনে উপকৃত হবেন। ধন্যবাদ।